হাই বন্ধুরা, দেখো আমি কোথায় এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমাদের কলা গাছ আছে। তো আমাদের আগে এই ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদেরকে দেখাবো। দেখো এই ঘাটটা আমরা আগে ব্যবহার করতাম, তো এখন ব্যবহার হয়নি। কি অবস্থা তোমরা দেখো, পানাতে আড়াতে প্রচুর অবস্থা খারাপ। কেউ ব্যবহার না করলে তো এরকমই হয়। তো আমাদের মতন অনেকেই এরকম হয়েছে যে এখন আর কেউ ঘাট ব্যবহার করে না, এখন সব বাড়িতে মিনি কলে এসব ব্যবস্থা। তো দেখো যাই হোক, কলা কাঁদিটা কাটা হয়েছে, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো বাবা দেখো গাছটা কেটে সরিয়ে দিয়েছে, একদম কাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ গাছটা কাটা কমপ্লিট, বাবার সঙ্গে সঙ্গে সরিয়েও দিয়েছে গাছটা কেটে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের আজকে গোটাটা আমি ঘুরে দেখাবো আমাদের কলা বাগানটা, ঠিক আছে? কলা বাগানটা গোটাটাই দেখাচ্ছি, তোমরা দেখে নাও গোটাটাই কতগুলো কি পিঁমড়ে নাকি? হ্যাঁ পিঁমড়েগুলো দেখেছো কত পিঁমড়ে? তো প্রচণ্ড পিঁমড়ে হয়েছে গাছে এই জলের ওয়েদারের জন্য। তো দেখো যাই হোক, আমাদের কলা বাগানটা তোমরা একটু দেখে নাও। তো অনেকগুলোই কলা গাছ, ঠিক আছে, একটার পর একটা কাঁদি হয়, কিন্তু না এখন কি জানি না, এখন কিছুদিন খুব কম হচ্ছে কাঁদি, নাহলে এক এক সময় অনেক অনেক করে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো তোমাদেরকে শেয়ার করছি আমি আমাদের কলা বাগানটা। তো কত কলা গাছ দেখো আমাদের লাগানো আছে। কিন্তু একটাই ব্যাপার যে এগুলো সব হচ্ছে কাঁঠালি কলা, তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব কাঁঠালি কলা, জানো তো। তো এইগুলো মানে একটাও মানে কাঁচকলা নেই, বুঝতে পারছো? কাঁচকলা নেই। কাঁচকলা হলে ভালো হতো, কারণ কাঁচকলা আমার ভালো লাগে, বুঝেছো? কাঁচকলা আমার ভালো লাগে, কিন্তু কাঁচকলা নেই, সব একদম কাঁঠালি কলা যাকে বলা হয়। তো এর জন্যই মানে ভালো লাগছে না। তো ওরকম দু একটা থাকলে ভালো হতো। যাই হোক, আরও ছিল আগে, তো এখন তো জল পেয়ে আর পেয়ে তো নষ্ট হয়ে গেছে। ভিতরে একটা আছে ছোট, এখন ভিতরে একটা আছে, দেখেছো তুমি এটা? ও তো যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ কলা বাগানটা আমার। তো ওই সাইডে তো গাদা আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ শুধু কলা বাগান, তো অনেকটাই কলা বাগান, অনেকটাই বড়, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমি এরপর বাড়ি যাব। তো আমি এখন বাড়ি যাচ্ছি। ওই দেখো বাবা চলে গেছে বাড়ি, তো আমি এখন যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন স্কুল চলছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো স্কুল চলছে। তো আমি বাড়ি যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো শেষ নেই, বুঝেছো? বৃষ্টির কোনো শেষ নেই। বৃষ্টির কোনো শেষ নেই। কি অবস্থা, ধান গাড়িগুলো চাপা দিয়ে দিয়ে নিয়ে যেতে হচ্ছে। অল টাইম যদি জল হয়।
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে অল টাইম যদি জল হয় তো যারা ধানের ব্যবসা করে তাদের কি সমস্যা, গাড়ি একদম বেঁধে নিয়ে যেতে হয় তিরপল দিয়ে, নাহলে সব ভিজে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম সমস্যা সবার, কী অবস্থা, কারোর ভালো কারোর খারাপ জল হলে। তো যাই হোক, আমি বাড়ি যাচ্ছি। তো আমাদের এখানটা দেখো রাস্তাটা কেমন অবস্থা, তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো একবার ঘেঁটে গেছে। তুমি দেখো জল হলে কি হবে, ফাঁকা আমি এর জন্য বেরোই না, কী অবস্থা দেখো। তো যাওয়া যাচ্ছে না, কী অবস্থায় যে এরকম হলে কি ভালো লাগবে ফাঁকে বেরোতে? আমার তো মোটেই ভালো লাগে না ফাঁকে বেরোতে, তো আমি ফাঁকে বেরোবো না, তো অল্প বেরোই। পিছল পিছল একদম হয়ে যাচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, আমি দেখো চলে এসেছি অনেকটাই। তো এই গেটটা দিয়ে দিই, না হলে তো আবার দাঁড়াও একটু, গেটটা দিয়ে দিই, গেটটা দিয়ে বাড়িতে যাব। তো যাই হোক, আর বেশি আমি বড় করবো না ভিডিওটাকে। তো আমাদের দেখো বাড়ির সামনে কি অবস্থা দেখেছো, বাইরে ওই জন্য বেরোতে ভালো লাগে না। এই দেখো কি অবস্থা, একদমই ভালো লাগে না। তো একদম জল দাঁড়িয়ে আছে সবসময়, যদি এরকম বৃষ্টি পড়ে তো জল তো দাঁড়িয়ে থাকবে, তোমরা দেখতেই পাচ্ছ সবসময় এরকম অবস্থা। তো ইট পেতে পেতে কত যাবো আসবো, ভালো লাগে না, ওই জন্য বেরোই না। তো যাই হোক, আর বেশি বড় করবো না ভিডিওটাকে। তো আমি এখানেই রাখবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।